আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ সরকার অনুমোদিত, তাই আপনি নিশ্চিন্তে কাজ করাতে পারেন, কোনো অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি এ বিষয়টি হলো প্রেমিক প্রেমিকাকে কাছে পাওয়ার তদবির, মাসুককে কাছে পাওয়ার তদবির, আপনার ভালোবাসার মানুষকে সারা জীবন আপনার প্রেমে বাধ্য করার তদবির। আপনার ভালোবাসার মানুষকে আপনি এতটাই ভালোবাসেন যে আপনি তার জন্য পাগল পারা হয়ে যাচ্ছেন, আপনি তাকে ছাড়া থাকতে পারছেন না, আপনি তাকে ছাড়া বেহারা হয়ে গেছেন, আপনি তার প্রেমে মজে গেছেন, আপনি তাকে ছাড়া বাঁচতে পারবেন না। কিন্তু এই জন্য আপনি অনেক জায়গায় তদবির করে কোনো ফলাফল পাননি। আমি আপনাকে হাত জোড় করে বলবো, আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কোনো কবিরাজ তান্ত্রিকের কাছে যেতে হবে না, আপনি বাড়িতে বসে বসেই আজকের এ কাজ করতে পারবেন। আপনার ভালোবাসার মানুষ সারা জীবন আপনার বশ হয়ে থাকবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেন পর্বে চলে যাই। কি কি করতে হবে বলছে মাসুককে কাছে পাওয়ার তদবির। যদি কোনো লোক বা কোনো মানুষ কারো প্রতি বা কারো উপর খুব আশিক হয়ে যায় বা খুব মহব্বত হয়ে যায়, তাকে যদি বশীকরণ করতে হয় তাহলে এই যে আপনি স্ক্রিনে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি মেসওয়াক জাফরানে কালি এবং আরবিতে নিচে মেয়েটির নাম, মেয়েটির মায়ের নাম এবং আপনার নাম এবং আপনার মায়ের নাম লিখে মাসুকের, মানে আপনি যাকে ভালোবাসেন তার ঘরের মাটির মধ্যে পুঁতিয়া রাখবে, মানে তার বাড়িতে যে কোনো জায়গায় পুঁতে দিলেই হবে। অল্প দিনের মধ্যে, অল্প দিনের ভিতরে মাসুক আশেকের নিকট আসবেই, চলে আসবে, মানে প্রেমিক প্রেমিকার কাছে চলে আসবে। আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসবে, 100-এ 100% গ্যারান্টি। এবার আপনি বলবেন, ভাইজান আমরা আপনার ভিডিও দেখে কাজ করব ঠিকই, কিন্তু মেসওয়াক জাফরানে কালি তো আমি পাচ্ছি না, তারপরে আরবি লেখা আমরা তো জানি না, তো আমরা কি করব। যারা আরবি লেখা জানেন না এবং মেসওয়াক জাফরানে কালি নেই, তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আল্লাহর রহমত 100-এ 100% গ্যারান্টি বলছি, আপনার এ কাজ আমি করে দেব। আপনার ভালোবাসার মানুষ আপনার সারা জীবন বসে আমি করে দিতে পারবো এবং করে দেব। আর যারা বাড়িতে বসে বসেই পারবেন তারা বাড়িতে বসে বসেই কাজটি করুন, কোনো অসুবিধা নেই। তবে আমি হাত জোড় করে বলবো, দুনিয়ায় কিছু ভণ্ড বেরিয়েছে, হাজারো তান্ত্রিক বেরিয়েছে যারা মানুষকে ধোকা দিচ্ছে, পয়সা নিয়ে আর যোগাযোগ করছে না। আমি বলবো ওই সমস্ত তান্ত্রিক থেকে দূরে থাকুন। আর যারা অরিজিনাল কবিরাজের কাছে কাজ করাতে চান, স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। কেননা মানুষের পয়সা নিয়ে, আপনার পয়সা আত্মসাৎ করার জন্য, আপনার পয়সা নিয়ে সে বড়লোক হওয়ার জন্য, আপনার পয়সা আপনার কাছ থেকে ছিনিয়ে নেওয়ার জন্য হাজারো ইউটিউব চ্যানেল খুলে বসে রয়েছে, যারা নিজেও কোনো দিন তদবির করেনি আর কোনো দিন করবেও না। খালি একটা বই কিনে আপনার সামনে ভিডিও এনে সে পয়সা ইনকাম করছে। আমি বলবো ওদের কাছে আপনি একদমই একদম যোগাযোগ করবেন না, যোগাযোগ করলে আপনার পয়সাটাই বেকার। তো যাই হোক ভাইজান আমার, একটু দেখে শুনে চলবেন। আমি আসছি, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। দেখা হবে নেক্সট ভিডিওয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন এবং আপনার বন্ধু বান্ধবদের যদি এরকম সমস্যা হয়ে থাকে তাদেরকে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে তাদের কাছে পৌঁছে দেন। খোদা হাফেজ।